তায়েফ মক্কা থেকে কত কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত? ক 90 কিলোমিটার, খ 95 কিলোমিটার, গ 100 কিলোমিটার, ঘ 105 কিলোমিটার। মক্কা থেকে কত কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত? আমরা কোন উত্তরটি নেব?
ঘ 105 কিলোমিটার।
লক করে দেব? লক করে দেয়া হোক ঘ 105 কিলোমিটার। আপনি যে উত্তরটি দিয়েছেন যে মক্কা থেকে তায়েফের দূরত্ব হচ্ছে 105 কিলোমিটার, উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে গ 100 কিলোমিটার।